আজকে আমি ভেন্ডি আর আলু দিয়ে খুবই সুস্বাদু একটি niramishrecipe আপনাদের সাথে শেয়ার করেছি। ঘরে থাকা খুবই কম তেল মশলা দিয়ে কিন্তু আজকের রেসিপিটি হয়ে যাবে। রেসিপিটি কিন্তু ভাত বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে ভেন্ডি আর আলু দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। তো ভেন্ডিগুলোর দুই সাইড ফেলে দিয়ে বেশ গোটা গোটাই রেখেছি। ভেন্ডিগুলো একদম ফ্রেশ কচি, আর ভেন্ডিগুলো আমি গোটাই রেখেছি। আপনারা চাইলে দুই ভাগ করে নিতে পারেন, তবে আমি এখানে যে ভেন্ডিগুলো নিয়েছি সেগুলোর সাইজ ভীষণ ছোট, যার জন্য আমি গোটা রেখেছি। আর এখানে একটি বড় সাইজের আলু বেশ লম্বা করে কেটে নিয়েছি। তো এই দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি হয়ে যাবে। তো আজকের রেসিপিটি কিন্তু ভীষণ সিম্পল, অথচ খেতে দুর্দান্ত হয়। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের উপর কড়াই বসিয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখন 2 মিনিট মতো ভেন্ডিগুলো নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি ভাজবো না। তো ভেন্ডি কিন্তু আমি আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। ভেন্ডিগুলো 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তো ভেন্ডি সবজি কিন্তু অনেকেই আছেন যারা খেতে চায় না, কিন্তু এইভাবে যদি ভেন্ডি আর আলু দিয়ে তরকারি রান্না করে দেন, সেক্ষেত্রে যে ভেন্ডি সবজি খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এটি এতটাই ভালো লাগে। তো 2 মিনিট ভেন্ডিগুলো ভেজে নিলাম। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যেই কিন্তু আমি আরও অল্প একটুখানি তেল দেব, খুব বেশি তেল দেব না। এবার আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো গোটা জিরে। ফোড়ন একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার এই তেলের ওপর আলুগুলো 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি ভাজবো না। বন্ধুরা, রান্নার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো আলু 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভেন্ডিতে হলুদ দিয়েছি, সেই আন্দাজ বুঝে এখানে হলুদ দিয়ে দিলাম, পরে কিন্তু আর হলুদ দেব না। এবার আমি এর মধ্যে 1 ইঞ্চি আদা আর 4 থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, এই বাটা মশলা এর মধ্যে দিয়ে দিলাম।
মিডিয়াম টু লো ফ্লেমে মশলা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো মশলার সাথে আলু কষিয়ে নিয়েছি। এবার একটি ছোট সাইজের টমেটো বেশ লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। তার জন্য অল্প একটুখানি জল দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে একটুখানি সবজি কষিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি, আর এখানে হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো খুবই তাড়াতাড়ি গলে যাবে। তো এখানে মশলা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ভেন্ডি দিয়ে সমস্ত উপকরণ আবারও 1 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনের জন্য কিন্তু ভেন্ডি আর আলু দিয়ে এই সবজিটা নিঃসন্দেহে বানিয়ে ফেলতে পারেন। এই রান্নাটা যদি গরম ভাতে থাকে তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই রান্নাটি এতটাই সুস্বাদু হয়। তো এখানে কষিয়ে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণ একটুখানি বেশিই দেব, কারণ রান্নাটি একটুখানি ঝোল ঝোল হবে। তো জল দিয়ে তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দিলাম। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। এই রান্নাটি একদিন হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এইভাবে ঢেঁড়স আলুর সবজি রান্না করলে ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। তো সবজি এখানে দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এবার ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছে। আর এখানে ঝোলটা অনেকটাই কম হয়ে এসেছে। এখন তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এখন দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। ঢেঁড়স তো আগেই সেদ্ধ হয়ে গেছে, আর আলুগুলোও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিতে এতটা ঝোল আমি রাখবো না, তো আরও ঝোল করব, তার জন্য ওভেনের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। নামানোর আগে হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিলাম। তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি, আর ঝোল আরও খানিকটা কম করে নিয়েছি। এখন তরকারিটা নামিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। রান্নাটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, সিম্পল হলেও ভীষণই সুস্বাদু হয় খেতে।